আজকে জামাইকে স্বাদের লাউ দিয়ে বড় কার্পু মাছ রান্না করে খাওয়াবো। সকাল সকাল হাজবেন্ড বাজারে গেছিল, এই তো মাছ কিনে নিয়ে আসছে, দেন বাজার করে নিয়ে আসছে। বাজার মাছ কিছু ছিল না, ছিল না বলতে ভুল হবে, কম ছিল আর কি। তো আমি ঘুম থেকে ওঠার আগে দেখি সে বাজার করে নিয়ে আসছে। দেন এই তো মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে আমাকে ডাক দিয়ে আমাকে ঘুম থেকে ডেকে বলতেছে যেগুলো কাটো, তো পরিষ্কার করে দিছি, তুমি এখন কাটো। পরে আমি কাটতে গিয়ে তো বেহাল অবস্থা, কাটতে আর পারি না, কারণ আমি এত বড় মাছ কখনো কাটি নাই। শখের বসে মাঝে মাঝে ইলিশ মাছগুলো কাটা হয়েছে, কিন্তু এই মাছগুলো আমি কখনো কাটি নাই। ক্যামেরাতে দেখতে ছোট মনে হলো, কিন্তু মাছগুলো অনেক বড় ছিল। পরিশেষে আমি কিন্তু কাটতে পারিনি, আমি ব্যর্থ। পরে হাজবেন্ডই কেটে দিচ্ছে গাইস। হাজবেন্ড মাছগুলো কেটে দেওয়ার পর আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই তো হলুদ মরিচ মাখিয়ে এখন সুন্দর করে ভেজে নিলাম। আর যেহেতু স্বাদের লাউ রান্না করবো, তো লাউটাকে আমি অফ ক্যামেরায় সুন্দর করে কেটে নিয়েছি। আর এত ছোট ব্লকে সব ডিটেলস আর কি শেয়ার করা যায় না, তার জন্য কিন্তু ওই অফ ক্যামেরায় করে নেওয়া হয়। দেখা যায় সম্পূর্ণ ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হবে, তো লং ভিডিও আপনারা দেখবেন না, এর জন্য কেটে কেটে দেওয়া হয়। লাউটাকে কিন্তু অফ ক্যামেরায় সুন্দর করে কেটে দেন ধুয়ে রেখে দিয়েছি। আর এই তো এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে তরকারি রান্না করি ওইভাবে মশলাটা কষিয়ে নিলাম। আর এই তো এখন ধুয়ে রাখা স্বাদের লাউটাকে ছেড়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেবো নেড়ে চেড়ে। লাউগুলোকে সুন্দর করে মশলার সাথে মিক্সড করে দেন এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, মানে কষিয়ে নিব। আর স্বাদের লাউ কিসের জন্য বললাম, কারণ আমাদের ফ্যামিলিতে সবাই লাউ অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমি। লাউ হলে তো আমার আর কিচ্ছু লাগে না, আমাকে যদি ভাত না দিয়ে এক প্লেট লাউ দেয় আমি পেট ভরে খেতে পারবো, দেন আর ভাতও খেতে হবে না গাইস। আর হ্যাঁ, যাদের বেবি আছে, নিউবর্ন বেবি আছে, তারা কিন্তু বেশি বেশি লাউ খাবেন, তাহলে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করতে সুবিধা হবে। যাই হোক, I hope আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা কে কিভাবে লাউ খান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো অনেকে দেখি মাছ দিয়ে খায় না, তো যারা খান না তারা কিন্তু এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ট্রাস্ট মি অনেক বেশি মজা হবে। আর এর স্বাদ কখনোই ভুলবেন না। তখন খেতে খেতে আঙুল চাটবেন আর আমার কথা মনে পড়বে। তো যাই হোক, এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু লাউটা কষানো হয়ে গেছে ফাইনালি। তো যাই হোক, এই তো দেখেন লাউটা কষানো শেষে কিন্তু আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, করে দিলাম। দেন বলক আসলে কিন্তু আমি এর ভিতরে মাছগুলো ছেড়ে দিলাম, মানে ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো ছেড়ে এই তো আমি বেশি করে ধনেপাতা দিয়ে দিলাম। আর লাউর মধ্যে কিন্তু অবশ্যই মাস্ট বি ধনেপাতা দিয়ে ট্রাই করবেন, তাহলে লাউয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, দ্বিগুণ না সরি তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, মানে এর গুণের কথা বলে শেষ করা যাবে না। তো যাই হোক, ধনেপাতাটা আমার একটু বেশি প্রিয়, যার জন্য একটু বাড়িয়েই বললাম। তো যাই হোক, ধনেপাতা দেওয়ার পর কিন্তু আর কিছুক্ষণ রান্না করে নিব। তো লাউটা যখন হালকা ঝোল থাকবে তখন নামিয়ে নিব। আর আজকের লাউটা কিন্তু আমি একটু পাতলা ঝোলে রান্না করবো, লাউয়ের ঝোলটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ফাইনালি কিন্তু তরকারিটা হয়ে গেছে। এই তো দেখেন এখন তরকারিটা সুন্দর করে বেড়ে নিচ্ছি, হাজবেন্ডকে খাবার দিব। তো আজকে মাথাটা হাজবেন্ডকেই দিচ্ছি, তো আমাকে খেতে বলে আমার মাথা খেতে বেশি ভালো লাগে না, কারণ অনেক মাথা খাইছি বাপের বাড়ি থাকতে ভাই, এখন আর খেতে ইচ্ছা করে না। তো দুই মেয়ের জন্য দুইটা ডিমও সিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, সকালে না খাওয়াইতে পারলাম, ডিমটাকে অন্য টাইমে খাইয়ে নিই। তো এই তো হাজবেন্ডকে দিচ্ছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।